নমস্কার দর্শক, সনাতন আর্য চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। এর আগের ভিডিওতে আমরা যতদূর অবধি মহাভারত পড়েছিলাম, আজকের এই ভিডিওতে তারপর থেকে আবার পড়া শুরু করব। অতএব চলুন সময় নষ্ট না করে শুরু করা যাক আজকের এপিসোড। ধৃতরাষ্ট্র বলছেন, যখন শুনিলাম মহারথ সংসপ্তকগণ যাহারা অর্জুন বিনাশের নিমিত্ত ব্যবস্থিত হইয়াছিল তাহারা তৎকর্তৃক নিহত হইয়াছে, তখন আর আমি জয়াশা করি নাই। এখানে ধৃতরাষ্ট্র সঞ্জয়কে বলছেন যে যখন উনি শুনলেন কুরুক্ষেত্রের যুদ্ধস্থলে সংসপ্তক যোদ্ধারা যারা অর্জুনকেই মারার জন্য স্পেশালি নিয়োগ করা হয়েছিল তারা প্রত্যেকেই অর্জুনের হাতে মারা পড়েছেন, তখন রাজা ধৃতরাষ্ট্র আর জয়ের আশা। যখন শুনিলাম দ্রোণাচার্য অস্ত্র গ্রহণ করিয়া যাহা সতত সাবধানে সংরক্ষণ করিতেছে, সেই দুর্ভেদ্য ব্যূহভেদ করিয়া তন্মধ্যে অভিমন্যু অসহায় হইয়া প্রবেশ করিয়াছে, তখন আর জয়াশা করি নাই। এখানে উনি বলছেন যে যখন উনি একথা শুনলেন যে অভিমন্যু দ্রোণাচার্যকে অতিক্রম করে চক্রব্যূহ ভেদ করে চক্রব্যূহের মধ্যে প্রবেশ করেছেন, তখন রাজা ধৃতরাষ্ট্র আর জয়ের আশা করেন নাই। যখন শুনিলাম সপ্তরথী অর্জুন বিনাশে অসমর্থ হইয়া অল্পবয়স্ক বালক অভিমন্যুকে বধ করিয়া পরম সন্তোষ লাভ করিয়াছে, তখন আর জয়াশা করি নাই। এখানে ধৃতরাষ্ট্র বলছেন যখন উনি শুনলেন সপ্ত মহারথী অর্জুনকে বধ করতে না পেরে অর্জুনের পুত্র অভিমন্যুকে বধ করে পরম সন্তোষ লাভ করেছেন, তখন উনি আর জয়ের আশা করেন নাই। যখন শুনিলাম অভিমন্যুকে বিনষ্ট করিয়া ধার্তরাষ্ট্রেরা হৃষ্ট ও সন্তুষ্ট হইলে অর্জুন রোষভরে সিন্ধুরাজ জয়দ্রথকে বিনাশ করিয়া দৃঢ় প্রতিজ্ঞা হইয়াছে, তখন আর জয় আশা করি নাই। এখানে ধৃতরাষ্ট্র বলছেন যে সপ্তরথী মিলে অভিমন্যুকে বধ করার পর, এখানে ধৃতরাষ্ট্র বলছেন সপ্তরথীরা মিলে অর্জুনের পুত্র অভিমন্যুকে বধ করার পরে যখন তিনি শুনলেন যে অর্জুন রাজা জয়দ্রথকে বধ করার জন্য দৃঢ় প্রতিজ্ঞ হয়েছেন, তখন উনি আর জয়ের আশা করেন নাই।
যখন শুনিলাম অর্জুন শত্রু সমক্ষে জয়দ্রথকে বধ করিয়া অনায়াসে প্রতিজ্ঞা পাশ হইতে মুক্ত হইয়াছে, তখন আর জয়াশা করি নাই। এখানে রাজা ধৃতরাষ্ট্র সঞ্জয়কে বলছেন যে যখন উনি শুনলেন যুদ্ধক্ষেত্রে অর্জুন জয়দ্রথকে বধ করে নিজের প্রতিজ্ঞা পূরণ করেছেন, তখন উনি আর জয়ের আশা করেন। যখন শুনিলাম অর্জুনের অশ্বচতুষ্টয় একান্ত ক্লান্ত হইলে বাসুদেব বন্ধন উন্মোচন করিয়া তাহাদিগকে জলপান করাইয়া পুনর্বার রথে যোজনা করেন, তখন আর জয়াশা করি নাই। এখানে রাজা ধৃতরাষ্ট্র বলছেন যে যখন উনি শুনলেন যে ক্রমাগত রথ টানতে টানতে অর্জুনের রথের চারটা ঘোড়া যখন যুদ্ধক্ষেত্রে ক্লান্ত হয়ে পড়েছিল, তখন ভগবান বাসুদেব সেই যুদ্ধক্ষেত্রের মধ্যেই সেই ঘোড়াগুলোকে জলপান করিয়েছিলেন এবং তারপর আবার পুনরায় রথে সংযোজন করেছিলেন। এমন অদ্ভুত যুদ্ধক্ষেত্রের মধ্যেই এমন অদ্ভুত ঘটনা শুনে রাজা ধৃতরাষ্ট্র আর জয়ের আশা করেননি। যখন শুনিলাম কর্ণ ধনুর অগ্রভাগ দ্বারা ভীমসেনকে আকর্ষণ করিয়া যথোচিত তিরস্কার করিয়াছেন ও সে অশেষ ক্লেশ স্বীকার করিয়া ভাগ্যবলে আপনার প্রাণরক্ষা করিয়াছে, তখন আর জয়াশা করি নাই। এখানে রাজা ধৃতরাষ্ট্র বলছেন যে যখন উনি শুনলেন কর্ণ ধনুর অগ্রভাগ দ্বারা ভীমসেনকে আকর্ষণ করিয়াছেন এবং তিরস্কার করিয়াছেন এবং সেই কষ্ট সহ্য করিয়াও ভীমসেন নিজের জীবন রক্ষা করিয়াছেন, এটা শুনে রাজা ধৃতরাষ্ট্র আর জয়ের আশা করেন নাই। যখন শুনিলাম দ্রোণ, কৃতবর্মা, কৃপ, কর্ণ, অশ্বত্থামা, শল্য ইহারা প্রতিকারে পরাঙ্মুখ হইয়া সমক্ষে জয়দ্রথ বধে উপেক্ষা করিয়াছেন, তখন আর জয়াশা করি নাই। এখানে রাজা ধৃতরাষ্ট্র বলছেন যে যখন উনি শুনলেন দ্রোণ, কৃতবর্মা, কৃপাচার্য, কর্ণ, অশ্বত্থামা, শল্য এরা প্রত্যেকেই অর্জুনের সঙ্গে সম্মুখ যুদ্ধে পরাজিত হয়ে জয়দ্রথ বধকে উপেক্ষা করিয়াছেন, তখন আর উনি জয়ের আশা করেন নাই। তো আজকের ভিডিওতে এতটাই থাক, দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার।